সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের অঙ্ক পরীক্ষা মোটের ওপর খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। কিছু স্টুডেন্ট হয়তো একটু অভিযোগ করেছো, কিন্তু যেহেতু অঙ্ক সাবজেক্ট তাই কারোর কারোর একটু ভীতি থাকে, সেই ভীতিটা আজকে কেটে গেছে। যাই হোক না কেন, আমার যেহেতু বাংলা সাবজেক্ট, তার সঙ্গে আমি ইতিহাস ভূগোলটা করাই, তাই বিভিন্ন শিক্ষকদের পরামর্শ নিয়ে এই চ্যানেলে আগামী থেকে আমরা সায়েন্সের সব সাবজেক্টগুলো তার গাইডেন্স কিন্তু শুরু করতে চলেছি। ইতিমধ্যে আমি কিন্তু তোমাদের কিছু কিছু গাইডেন্স দিচ্ছি, যেমন অঙ্কের ক্ষেত্রে কিছুটা দিয়েছি, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে কিছুটা দিয়েছি। আজকে জীবন বিজ্ঞান তোমাদের গাইডেন্স কি করব সেটা জানি না, কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমি যেগুলো বলবো সেগুলো তুমি বাদ দিয়ে যাবে না। এই প্রশ্নগুলো করবে এই কারণে যেগুলো আসবে। এখন তোমরা প্রশ্ন তুলতেই পারো যে আমি তো একটা জীবন বিজ্ঞানের প্রস্তুতি নিয়েছি। আমি বলবো তোমার প্রস্তুতি থাকুক, তার সঙ্গে এই প্রস্তুতিটা অ্যাড করে নাও, তাহলে কালকে তোমার দিনটা খুব ভালো যাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। সেই সঙ্গে বলে রাখি, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করা, এবং শেয়ার করলে বন্ধুও কিন্তু একটু উপকৃত হবে। আমি বলবো তোমাদের যে 5টি অধ্যায় আছে সেখানে তোমাদের এমসিকিউ থাকে, এসএকিউ থাকে, 2 মার্কস থাকে, 5 মার্কস। 5 মার্কস কিন্তু সাধারণত ফ্ল্যাট 5 দেওয়া হয় না, সেখানে অংশভিত্তিক 3+2 বা 2+3। আমি যে প্রশ্নগুলো বলে দেবো, এবং সব থেকে বড় কথা তোমাদের কোন ছবিটি এবার করতে হবে সেটাও কিন্তু আমি বলে দেবো। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি কখনো মনে হয় দেখতে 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 সব তুলতে পারছো না, স্ক্রিনশটটা মেরে নিও প্রশ্নগুলোর। তাহলে কি হবে, ওই প্রশ্নগুলো তুমি যদি আজকে মোটামুটি 12টা 12:30 যে তোমরা শুনছো এরকম, সেই পর্যন্ত যদি তুমি প্র্যাকটিস করো তাহলে আমার মনে হয় সবগুলো উঠে যাবে এবং কালকের পরীক্ষা ভীষণ ভালো হবে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি, কি কি প্রশ্ন রাখছি সেটা একটু দেখে নাও। কোন ছবিটি রাখলাম, যে ছবিটি তোমার এবছর করতেই হচ্ছে এবং কালকে কিন্তু সেই প্র্যাকটিসটা মানে আজকে প্র্যাকটিস ভালো থাকলে কালকে কিন্তু তুমি সুন্দর করে সেটা আঁকতে পারবে। কাজে কাজেই জীবন বিজ্ঞান একটা ভালো সাবজেক্ট, যে সাবজেক্ট অনেক নাম্বার আসে, কিন্তু পড়ার ঘাটতি থাকলে তাদের কিন্তু একটু সাজেশন করে পড়তে হয়। আমি এখানে কিন্তু একটা কথা বলছি বারবার করে, সারা বছর যারা পড়াশোনা করেছো, টোটাল বইটা ঘেটেছো, তাদের কথা আলাদা। যারা সারা বছর ঠিকঠাকভাবে পড়াশোনা করোনি তারা কিন্তু কিছু সাজেস্টিভ প্রশ্নের উপর যাও, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সব থেকে বেশি কার্যকরী। কথা না বাড়িয়ে শুনে নাও যে কোন কোন প্রশ্নগুলো রাখলাম। প্রথমে 5 মার্কসের ছবির জন্য আগে বলি যে ছবি তোমাদের করতেই হবে এবং আসবে। দেখো আমি এখান থেকে রাখছি, প্রতিবর্ত ক্রিয়া অঙ্কন করো ভিভিআই, একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করো এবং চিহ্নিত করো ভিভিআই করতে হবে। এছাড়া যদি তুমি পারো বিভিন্ন কঙ্কাল সংলগ্ন পেশির পরিচয় দাও। এছাড়া 2 এবং 3-এও কাজে লাগবে, 5-এও কাজে লাগবে, সেই ধরনের কিছু প্রশ্ন বলছি, সেগুলো বিশেষভাবে করে যাও।
এখান থেকে করবে সাইটোকাইনেসিস কাকে বলে, উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিস কিভাবে ঘটে সংক্ষেপে লেখো। কোষচক্র বলতে কি বোঝো, কোষচক্রের বিভিন্ন দশার বর্ণনা দাও। তুমি করবে আলো ও অভিকর্ষ বল উদ্ভিদ চলনকে কিভাবে নিয়ন্ত্রণ করে। অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান লেখো, এই গ্রন্থি নিঃসৃত হরমোনগুলির নাম লেখো। অ্যাড্রিনালকে জরুরিকালীন হরমোন বলা হয় কেন? হরমোন ও উৎসেচকের মধ্যে পার্থক্যগুলি লেখো। নিউরনের কার্যগত শ্রেণীবিন্যাস করো। তুমি করবে অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলে এবং এর ঘটনাস্থল লেখো। এক প্রকার কোষ বিভাজনের পদ্ধতি সংক্ষেপে লেখো। এগুলো কিন্তু তোমাদের অংশভিত্তিক প্রশ্ন, কারণ পাঁচে অংশভিত্তিক প্রশ্নই দেওয়া হয়। নেক্সট করবে কৃত্রিম অঙ্গজ বংশ বিস্তার কাকে বলে, উদ্ভিদের কৃত্রিম অঙ্গজ বংশ বিস্তার পদ্ধতিগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট করবে জননের সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো, জননের প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এটি। তুমি করবে মানুষের দেহে কবজা এবং বল ও সকেটের অস্থিসন্ধির অবস্থান ও গমনের ভূমিকা লেখো। থাইরয়েড গ্রন্থির অবস্থান এবং এই গ্রন্থি নিঃসৃত হরমোনগুলির কাজ আলোচনা করো। সংশ্লেষিত বা কৃত্রিম হরমোন কাকে বলে, উদ্যানবিদ্যা এবং কৃষিবিদ্যার সংশ্লেষিত কৃত্রিম উদ্ভিদ হরমোনের ভূমিকা উল্লেখ করো। হরমোনের কাজের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতিটি লেখো। তুমি করবে যৌন জননের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, অযৌন জননের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এছাড়াও আরো কিছু প্রশ্ন বলছি, এগুলো কিন্তু করে যাবে, এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। মেটাফেজ ও অ্যানাফেজের চিত্রসহ পরিচয় দাও। সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া ভীষণ ইম্পর্টেন্ট। তুমি করবে মিয়োসিসের তাৎপর্য এবং ক্রসিং ওভার, এখানে 3+2 ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। তুমি অবশ্যই করবে বন্ধ্যাত্বতার বাহক মাতার সাথে স্বাভাবিক পিতার বিবাহ হলে কি সন্তান হবে, খুব আসে ব্যাখ্যামূলক প্রশ্নের মধ্যে। নেক্সট করবে অভিব্যক্তির মুখ্য ঘটনা, ভিভিআই, ভীষণ ইম্পর্টেন্ট। বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর গঠনগত মিল থেকে অভিব্যক্তির প্রমাণ দাও, এটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তুমি দেখবে এর মধ্যে থেকে অংশভিত্তিক প্রশ্নের মধ্যে যেগুলো সংজ্ঞামূলক সেগুলো 2-এ, আর বাদবাকি 5-এও কিন্তু তোমাদের 3+2 বা 2+3-এ দেওয়া হয়। এখান থেকে করবে স্নায়ুতন্ত্র কাকে বলে, মধুমেহ রোগীকে ইনসুলিন ইনজেকশনের পরামর্শ দেওয়া হয় কেন, প্রান্ত সন্নিকর্ষ কি, এই প্রশ্নগুলো কিন্তু ছাড়বে না। কারক কাকে বলে, স্নায়ুগ্রন্থি কাকে বলে, একদম ছাড়বে না। তারপর করবে কোষ দেহ থেকে স্নায়ুগ্রন্থির সৃষ্টি সম্পর্কে ধারণাটি লেখো। এরপরে তুমি করবে মায়োপিয়া কি, এরপরে করবে ডেন্ড্রন ও অ্যাক্সনের মধ্যে একটি কার্যগত পার্থক্য লেখো। নেক্সট করবে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর স্নায়ুতন্ত্রের প্রধান গঠনগত পার্থক্য কি, ক্ষণপথ কি, তুমি অবশ্যই করবে সিলিয়া কাকে বলে।
এখান থেকে অবশ্যই করবে বল ও সকেট সন্ধি কাকে বলে, বল ও সকেট সন্ধির বৈশিষ্ট্য লেখো, মাছের গমনে পাখনার ভূমিকা কি, ভীষণভাবে করবে কিন্তু। তুমি অবশ্যই করবে হরমোন ও নিউরো হরমোনের মধ্যে পার্থক্য। নেক্সট করবে শর্ত সাপেক্ষ ও শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য, মানুষের গমনে কঙ্কাল পেশির কাজ কি, এই প্রশ্নগুলো কিন্তু ছাড়ার চেষ্টা করো। নেক্সট করবে তুমি এখান থেকে হরমোনকে রাসায়নিক দূত হিসাবে গণ্য করা হয় কেন, স্থানীয় হরমোন কাকে বলে উদাহরণ দাও, অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন, পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন, প্রাণী হরমোনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। তুমি অবশ্যই করবে উদ্দীপক ও উদ্দীপনার সম্পর্ক কি, উদ্দীপক কত প্রকার কি কি, চলন বলতে কি বোঝো। তুমি অবশ্যই করবে ন্যাস্টিক চলন কাকে বলে। তুমি অবশ্যই করবে পাখির উড্ডয়ন পেশিগুলির নাম লেখো। অবশ্যই করবে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য লেখো। গলগণ্ডের কারণ ও উপসর্গগুলি লেখো। উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগ কেটে দিলে প্রচুর শাখা প্রশাখা বের হয় কেন? তুমি সবসময় চেষ্টা করবে তোমার প্রাইভেট টিউটর কিংবা স্কুল থেকে সারা বছর ধরে যা প্র্যাকটিস করেছো তা যদি সুন্দর করে প্র্যাকটিস করা থাকে আর এই প্রশ্নগুলোর উপর জোর দিয়ে যাও, তাহলে কিন্তু তোমার জীবন বিজ্ঞান পরীক্ষা অনেক ভালো হবে। কাজে আমি বলবো না যে শুধু এই প্রশ্নগুলোই করে যাও, এগুলোর থেকে তো আসবেই, তাছাড়া তোমার স্টকটাকে তুমি কিন্তু খালি করো না। আর অবভিয়াসলি সারা বছরের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের দিকে কিন্তু নজর দিও।